আচ্ছা, গরু লালন পালনের জায়গা কিরকম এটা?
এই গরু লালনের জন্য সবচেয়ে বড় উপযোগী জায়গা এটা, এই চর।
এই চর, এই পাগলার চর, এই চরটার নাম কি বললেন?
হ্যাঁ, সবচেয়ে বড় উপযোগী জায়গা পাগলার চর।
আচ্ছা, এই পাগলা চরটা সবচেয়ে উপযোগী এলাকাটা।
হ্যাঁ, গরু ছাগল ব্যাগ মানে এই ধরনের খামার করলে আরো ভালো হয়।
আচ্ছা, এটা না আপনি কোন সাইডটা আপনি বেশি ভালো লাগে, যে কেন এটা এখানে গরু লালন পালনের জন্য উপযোগী কেন?
সারা এলাকায় তো মাঠ পড়ে থাকে, গরু হ্যাঁ পতিত পড়ে থাকে, দেন গরু সব ছাড়িয়ে দেওয়া।
পতিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হলো গরু ছাড়িয়ে দিলে তো গরু খাবে, সারাদিন ঘুরে খাইয়ে বাড়িতে চলে আসে।
অফুরন্ত ঘাস আছে।
হ্যাঁ, অফুরন্ত ঘাস।
আচ্ছা, যেহেতু এই চরে বেড়াতে আসছেন, আশেপাশে দুই চার গ্রামে বা দুই চারটা বাড়িতে কিরকম গরু দেখতে পান আপনি এই চরে?
ও ওই এক একটা গরু 20টা 25টা 15টা এক একটা ফ্যামিলিতে বেড়াই থাকে, 10টা 15টা 20টা 25টা এ আছে।
এক এক ফ্যামিলিতে। তার মানে গরু লালন পালন করে কি এখানকার মানুষ স্বাবলম্বী,
গরুই তো গরুর জন্য বেশি একটু ভালো আর কি, যতটুকু জানি।
তাই না?
কারণ হলো গরু পুষলে তার অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা, চরটা কেমন লাগে চলাচল করে? আপনি যেহেতু এই এলাকার না, দূরে মানুষ যেহেতু, হ্যাঁ ভাল লাগে না এই এলাকা দেখে আপনি আসেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, চর খুব ভালো লাগে, খুব খুব সুন্দর লাগে। হ্যাঁ, এত
এইরকম আপনার মতো যদি দূর থেকে কেউ এখানে আসতে চায়,
বেড়ানোর জন্য একটা উন্মুক্ত ভালো জায়গা। অনেক এখানে তো প্রচুর জমি, এখানে পতিত থাকে, সারা বছরই প্রায় পতিত থাকে।
বেড়ানো ভালো হয় এখানে। পতিত
ওই শুধু মাসকালাই হয়, মাসকালাই হয়।
মাসকালে হয়।
আর তিল এখন তো বুনতে পারে নাই দোপ এলাকায় এই আর কি, কিন্তু পতিত থাকে বেশি সময়।
আচ্ছা,
আর খাল বিলের মধ্যে ইরির প্রজেক্ট করছে।
তাই পরে যদি কেউ দূর থেকে আসতে চায় এবং কি কোনো কিছু করতে চায়, আপনার সহযোগিতা পাবে কিনা?
জি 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 পাবে।
হ্যাঁ
যদি ভালো একটা লোক আসে ব্যবসা করতে চায়, তাহলে আমাদের অঞ্চলে থেকে যদি 10-20টা লোক কর্মচারী খাটান যায়, তাহলে আমাদের আরো 10টা লোক বাঁচে গেল।
হ্যাঁ, অবশ্যই। তাহলে আপনার সহযোগিতা পাবে, তাহলে তো অবশ্যই আপনার নাম্বারটা দরকার।
হ্যাঁ পাবে। ওঠেন 01722 49।
বলেন। 01 017 DD। এই চরটার নাম কি?
এই চরটার নাম হল পাগলার চর, পাবনার ডিস্ট্রিক্ট পাবনা, আমিনপুর থানা, পাগলার চর।
পাগলা চর। আচ্ছা, আমরা না আমাদের বাসা তো মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আমরা পাগলা চর নামে চর শুনি এবং খুব নাম করা শুনি।
জি
এইটা কি সেই চর না আরো পাগলা চর আছে?
না, এইটাই সেই চর।
এই পাগলা চরটা সেই চর? সরকার রাস্তা হয়েছে, তার মানে অলরেডি রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ, সরকারি রাস্তা, রাস্তা হয়ে যে ওই যে রাস্তা।
রাস্তা এই চরে জমি দাম কিরকম?
জমির দাম যেটা রেকর্ড, হ্যাঁ যেটা রেকর্ড অরিজিনাল যেটা রেকর্ড, এখনও জমির দাম ওটা মানে আপনাদের পুরানের ভিতরে তো এক ডিসেমালের দাম হলে কি 1 কোটি টাকাও আছে, 20 লাখ টাকা আছে, 10 লাখ টাকা আছে, 2 লাখ টাকা আছে, এরকম বিভিন্ন দাম।
রেকর্ড আছে অরিজিনাল? হ্যাঁ, লাখ টাকা।
আমার এখানে 33 বিঘা, এক বিঘের দাম হইতেছে ভালো একটা জমি কিনবে গেলে 2 থেকে 2.25 লাখ 2.5 লাখ টাকা লাগবে ভালো জমি, অরিজিনাল যেটা রেকর্ড।
আচ্ছা, অরিজিনাল রেকর্ড প্রাপ্ত, রেকর্ড প্রাপ্ত
হ্যাঁ, আর এখন বর্তমান রেকর্ড খাজনা খারিজ নেওয়ার পরে সে ওইটা হলে কি রেজিস্ট্রি হবে, এখন সেটের বার হয়। এই রেজিস্ট্রিটা কীভাবে হইতেছে, আপনার এক কপি ছবি নেবে, 3 কপি ছবি নেবে, ভোটার আইডেন্টি কার্ড নেবে, নিয়ে ওইটা লিয়া ওই মুহুরি দিয়া ওইটা কলা হইতেছে, ওইটাই আমাদের চলতেছে বর্তমান।
সাবকবলা
হ্যাঁ, ওইটাই সাপ কলা চলতেছে। যখন
দেওয়া যাবে, কারণ চোরের বুকে দূর থেকে কেউ যদি এসে খামার বা গরুর খামার বা এই পশু পাখি পালন করে থাকে, যদি পালন করে দেখা গেলো যে আপনার নাম্বারটা প্রয়োজন, আমাদের এই ভিডিও দেখে নিতে পারবে।
হ্যাঁ,
একটু বলুন তো দেখি।
01724510576 576
01724510576 576।
আসসালামু আলাইকুম, বড় বড় মতো নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম পাবনা জেলা আমিনপুর থানা পাগলার চরে। এই চরে বিদ্যুৎ আছে ও শত শত বিঘা পতিত জমি উঁচু পড়ে আছে। যদি স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি নিয়ে গরুর খামার বা বাড়ি বা চাষাবাদের জন্য জমি নিতে চান, এখানে সনকালীন বা বর্গা বা ভাড়া বা সাবকলায় কিনতে পারবেন। তবে কিভাবে কিনবেন বা কিভাবে নেবেন তা বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন না টেনে দয়া করে, তাহলেই জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আর এই চরের মানুষগুলো খুবই সাদাসিধে ও সহজ সরল। প্রত্যেকটা ফ্যামিলিতে 20 থেকে 30টা করে গরু ছাগল পালন করে থাকেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে আপনি কোথায় আছেন?
এই পাগলার চর,
এই জায়গায় কি বসবাস করেন আপনি?
আমার গোয়ালন্দ থানার, এখানে বেড়াইতে আসছি,
এখানে কি করতে আসছেন?
ও
বেড়াইতেছেন। এটা তো কার বাসায় আছেন?
আর বছরে বেড়াইতে আসি আমি প্রতি বছর। এই আব্দুল সালাম ফকির আত্মীয়।
আত্মীয়। ও, এই চরটা কেমন লাগে চলাচল করে? আপনি যেহেতু এই এলাকার না, দূরে মানুষ যেহেতু, হ্যাঁ, আপনি দূর থেকে এই চরটা ভালো লাগা দেখে আপনি আসেন।
ও আলহামদুলিল্লাহ, হ্যাঁ চর খুব ভালো লাগে, যাতায়াতের ব্যাপারে
এরকম আপনার মতো যদি দূর থেকে কেউ এখানে আসতে চায়
বেড়ানোর জন্য একটা উন্মুক্ত ভালো জায়গা, হ্যাঁ, ভালো জায়গা।
বেড়ানোর জন্য ভালো জায়গা, কিন্তু এমনি বসত বাড়ি হিসেবে, খামার হিসেবে, ফসলি জমি হিসেবে, অথবা দেখা গেল যে এখানকার যে সম্পদ, মেইন সম্পদ, ওই ক্ষেত্রে যদি কেউ এখানে কোনো স্বপ্ন দেখে এই চর নিয়ে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
এখানে জমি তো অনেক, এখানে তো প্রচুর জমি, এখানে পতিত থাকে সারা বছরই প্রায় পতিত থাকে, ওই শুধু মাসকালাই হয়, মাসকালাই হয়।
কি করলে ভালো হয় এখানে? পতিত মাসকালে হয়।
আর তিল এখন তো বুনতে পারে নাই দোপ এলাকায় এই আর কি, কিন্তু পতিত থাকে বেশি সময়।
আচ্ছা,
আর খাল বিলের মধ্যে ইরির প্রজেক্ট করছে।
তাই। আচ্ছা, গরু লালন পালনের জায়গা কিরকম এটা?
যেটা এই গরু লালনের জন্য সবচেয়ে বড় উপযোগী জায়গা এটা, এই চর।
এই চর, এই পাগলা চর, এই চরটার নাম কি বললেন?
হ্যাঁ, সবচেয়ে বড় উপযোগী জায়গা মানে পাগলার চর।
আচ্ছা, এই পাগলা চরটা সবচেয়ে উপযোগী এলাকাটা।
হ্যাঁ, গরু ছাগল ব্যাগ মানে এই ধরনের খামার করলে আরো ভালো হয়।
আচ্ছা, এটা না আপনি কোন সাইডটা আপনি বেশি ভালো লাগে, যে কেন এটা এখানে গরু লালন পালনের জন্য উপযোগী কেন?
সারা এলাকায় তো মাঠ পড়ে থাকে, গরু হ্যাঁ পতিত পড়ে থাকে, দেন গরু সব ছাইড়ে দেওয়া।
পতিত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ হলো গরু ছাইড়ে দিলে তো গরু খাবে, সারাদিন ঘুরে খাইয়ে বাড়িতে চলে আসে।
অফুরন্ত ঘাস আছে।
হ্যাঁ, অফুরন্ত ঘাস।
আচ্ছা, যেহেতু এই চরে বেড়াতে আসছেন, আশেপাশে দুই চার গ্রামে বা দুই চারটা বাড়িতে কিরকম গরু দেখতে পান আপনি এই চরে?
ওই এক একটা গরু 20টা 25টা 15টা এক একটা ফ্যামিলিতে বেরিয়ে থাকে, 10টা 15টা 20টা 25টা এ আছে।
এক এক ফ্যামিলিতে? তার মানে গরু লালন পালন করে কি এখানকার মানুষ স্বাবলম্বী,
গরুই তো গরুর জন্য বেশি একটু ভালো আর কি, যতটুকু জানি।
তাই না?
কারণ হলো গরু পুষলে তার অসুবিধা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আপনি যদি বড় ধরনের কোনো প্রজেক্ট অথবা দেখা গেলো যে কোনো কারখানা বা গরু নিয়ে যদি কেউ কিছু করতে চায়, যে বড় গরু খামার বা দুধের জন্য সারা Bangladesh এ অনেক বড় বড় মিল ফ্যাক্টরি আছে দুধের, আছে না?
হ্যাঁ হ্যাঁ, সে তো
এখানে দুই চার হাজার হাজার গরু লালন পালন করে দুই চারটা বড় বড় ফ্যাক্টরি করে দিল, এরকম যে বড় বড় প্রতিষ্ঠানের লোকজন এখানে আসতে চান, আপনি কতটা উপযোগী দেখেন এই চরটা হিসাবে ওই হিসাবে?
তাহলে তো আরো, তাহলে তো ভালো হয়। তাহলে না, তাহলে তো অনেক ভালো হয়, অনেক ভালো হয়।
হ্যাঁ, তাতে কি চলে? এই মিল ফ্যাক্টরি করতে পারবে কি না গরু লালন পালন করে?
হ্যাঁ চলবে, তাহলে তো আরো সুন্দর হবে, কারণ জমির তো আর অভাব নাই চরে।
হ্যাঁ, জমির দাম কিরকম এখানে? আনুমানিক একটা ধারণা।
দাম বেশি না খুব একটা, তাই না?
সস্তায় পাওয়া যায়
একেবারে সস্তা হয় নাকি, মানে মূলত দাম কম এখানে জমি। 1-1.5 লাখ টাকা বিঘা হইব।
এই সরে একবার সাপোলা
হ্যাঁ 1 লাখ, হ্যাঁ দেড়, হ্যাঁ 33% বিঘা।
কত শতাংশ এক বিঘা?
1 লাখ থেকে 1.5 লাখ টাকার মধ্যে এই 33% এক বিঘা নিতে পারবো, এইরকম দাম।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, এরকম দাম
কাগজপত্র ঠিক আছে না বা রেকর্ড ঠিক আছে না?
আছে। কাগজপত্র আছেই, কাগজপত্র ছাড়া তো কাগজ, হ্যাঁ কিছু ঠিক নাই, কিছু আছে, কিছু খাস আছে।
কিছু আছে কিছু ঠিক নাই।
এই চরে কি বিদ্যুৎ আছে?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ কারেন্ট আছে, হ্যাঁ বিদ্যুৎ আছে।
বিদ্যুৎ আছে। জুম্মার দিন, আজকে তো শুক্রবার, নামাজে গেছিলেন নাকি?
জি হ্যাঁ, নামাজে গেছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন তো দুপুরবেলা, যাক নামাজ থেকে আসলেন না?
হ্যাঁ, নামাজের দিকে আসলাম।
আচ্ছা, আপনার খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলতে পেরে, যেহেতু মসজিদ থেকে আসলেন। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ তালুকদার মোল্লা।
মোহাম্মদ তালুকদার মোল্লা।
জি।
আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি এই চরটার নাম কি?
এই চরটার নাম হল পাগলার চর, পাবনা ডিস্ট্রিক্ট, পাবনা, আমিনপুর থানা, পাগলার চর।
পাগলার চর। আচ্ছা, আমরা না আমাদের বাসা তো মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে আমরা পাগলা চর নামে চর শুনি এবং খুব নাম করা শুনি।
জি।
এইটা কি সেই চর না আরো পাগলা চর আছে?
না, এইটাই সেই চর, এই সেই চর।
এই পাগলা চরটা সেই চর? তা বুঝতে পারছি, বুঝতে পারছি। তার মানে এইখানে এই পাগলা চরটা যে এতটা নাম করা আমরা দূর থেকে শুনি, কিসের জন্য নাম করা, কেন বিখ্যাত এই পাগলা চরটা?
জি।
আপনার সেই হিসাবে আপনার কাছে কিছু জানতে চাই।
এখানে আমাদের কৃষক মানুষ আমরা বেশিরভাগই সবাই কৃষক।
বেশিরভাগই। আচ্ছা,
পরস্পর বাড়িতেই 8টা 10টা 15টা 20টা 25টা 30টা করে গরু আছে।
গরুতে বিখ্যাত নাকি?
গরু হল বিখ্যাত, 1 নম্বর হল গরুর খামার, 2 নম্বর আমরা ইরিধান 4 বিঘা, 5 বিঘা, 2 বিঘা, 3 বিঘা প্রতিটা বাড়িতেই আবাদ সাবাদ করি, বছরকার আগে ধান ঘরে উঠেই খাওয়ার জন্য।
আচ্ছা খাবার জন্য।
তারপরে মেন প্রধান আবাদ হলে আমাদের মাসকলই, মাসকলই তিল।
আচ্ছা,
এবার তিল হয় নাই, খরার জন্য তিল হয় নাই।
মাসুল কেমন হয়েছিল?
মাসকলে আল্লাহর মসজিদে আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ ভালো মাসকলে দিছিল, খুব সুন্দর মাসকলে পাইছে সবাই, কম বেশি যাই হোক পাইছে।
আচ্ছা,
তবে একটা রাস্তা হয়েছে ওই প্রাইমারি স্কুলের সাথে আমাদের গ্রামের থেকে বাজারে একটা বাজার হয়েছে, নতুন বাজার। এই বাজারটা যাওয়া আসার লেগে, এই বাজারটা লেগে মানে পাগলাচরের হাট।
কি নামে পরিচিত বাজারটা? আচ্ছা, সরাসরি সরকার রাস্তা হয়েছে, তার মানে অলরেডি রাস্তা হয়ে গেছে।
হ্যাঁ, সরকারি রাস্তা, রাস্তা হয়ে ওই যে রাস্তা।
রাস্তা যেহেতু শুরু হয়েছে, বাকি রাস্তা আল্লাহর রহমতে সরকার করবে, এটা আমি আশা করি।
জি হ্যাঁ, আশা করছিল, আশা দিছিল যে এটা এখান থেকে কাজিরহাটে একবারে রাস্তা দিবে, সেটা হইল না।
তাই হলে তো অবশ্যই উন্নয়ন হইতো, জমিগুলো দাম বাড়তো।
একার খুব উন্নতি হইতো, দাম বাড়তো।
এই সরকার বিদ্যুৎ আছে, হ্যাঁ, তার মানে যে কোনো কিছু ক্ষেত্রে কিন্তু বিদ্যুৎ আগে প্রয়োজন হয়।
আছে আছে, জি জি জি, হ্যাঁ হ্যাঁ।
এটা মিল ফ্যাক্টরি কারখানা যাই বলেন, এই চরে জমি দাম কিরকম?
জমির দাম যেটা রেকর্ড, হ্যাঁ যেটা রেকর্ড অরিজিনাল যেটা রেকর্ড, এখনও জমির দাম ওটা মানে আপনাদের পুরানের ভিতরে তো এক ডিসেম্বরের দাম হলে কি 1 কোটি টাকাও আছে, 20 লাখ টাকা আছে, 10 লাখ টাকা আছে, 2 লাখ টাকা আছে, এরকম বিভিন্ন দাম।
রেকর্ড আছে অরিজিনাল? হ্যাঁ, লাখ টাকা আছে। হুম,
আমার এখানে 33 বিঘা, এক বিঘের দাম হইতেছে ভালো একটা জমি কিনবে গেলে 2 থেকে 2.25 লাখ 2.5 লাখ টাকা লাগবে ভালো জমি, অরিজিনাল যেটা রেকর্ড।
আচ্ছা, অরিজিনাল রেকর্ড প্রাপ্ত, রেকর্ড প্রাপ্ত
হ্যাঁ, আর এখন বর্তমান রেকর্ড খাজনা খারিজ নেওয়ার পরে সে ওইটা হলে কি রেজিস্ট্রি হবে, এখন সেটের বার হয়। এই রেজিস্ট্রিটা কীভাবে হইতেছে, আপনার এক কপি ছবি নেবে, 3 কপি ছবি নেবে, ভোটার আইডেন্টি কার্ড নেবে, নিয়ে ওইটা লিয়া ওই মোহরি দিয়া ওইটা কলা হইতেছে, ওইটাই আমাদের চলতেছে বর্তমান।
সাবকবলা।
হ্যাঁ, ওইটাই সাপ কলা চলতেছে। যখন রেকর্ড নেবো ওইটাই শো করলে ওইটাই রেকর্ড হওয়া যেতেছে, রেজিস্ট্রি হওয়া যেতেছে।
আচ্ছা আচ্ছা, যদি ইস্টাইমের উপর যারা জমি কিনে নেয় এরকম আছে, হ্যাঁ, ওইগুলোর দাম কিরকম?
হ্যাঁ, আছে আছে। ওগুলো ইসলামের পাত তো জমি কিনে লই একই, মানে একটু কম আর কি, ওটা সাধারণ একটু কম, মানে 2 লাখ 1.5 লাখ এরকম পাইতেছে না।
1.5 লাখ 2 লাখ।
আর খাওয়া সদে 5,000 টাকা বিঘা, এক বছরে খাওয়া সদে ভাড়া ভাড়া লিজ কয়, লিজ।
খায়া সুদ, খায়া সুদ মানে ভাড়া যাকে বলে, শুনকালি লিজ লিজ। আচ্ছা,
আর কত একজনে আমার বই আপনার কাছে আমি বেকার পড়লাম, এক বিঘে বই তুললাম, দেখা যাচ্ছে 20,000 30,000 50,000 টাকা এরকম থুইতেছি, থুইয়া আবার টাকা ফেরত 2 বছর 3 বছর 1 বছর খাওয়ায়া আবার টাকা ফেরত দিয়া জমি নিয়ে নিতেছি 300 টাকা শর্ট।
ওটা ফেরত। আচ্ছা, আপনার কাছে আমার একটা প্রশ্ন হলো, যদি কেউ বড় বড় শিল্পপতি আছে দেশে, বড় বড় মিল ফ্যাক্টরির লোক আছে দেশে, এবং অনেকে এগ্রোর সাথে সম্পৃক্ত আছে এই দেশে, এগ্রোর সাথে, তার মানে কৃষি খামারের সাথে।
জি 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 জি
এখন আমার কাছে আপনার কাছে আমার প্রশ্ন হলো, যদি কেউ এই চরে জমি নিয়ে বড় একটা এগ্রো করতে চায় অথবা দুধের ফার্ম করতে চায় অথবা বড় কোনো ফ্যাক্টরি করতে চায়, মিল ফ্যাক্টরি করতে চায়, সেই ক্ষেত্রে উপযোগী কতটুকু এই চরের জমিগুলা বা চরের মানুষ হিসাবে?
জি ওই রকম নিলে পারে মানে দেখা যাচ্ছে ভালো একটা বাড়ির দোফে কারেন্টের সাথে লাগবে, মানে কারেন্টটা লাগবেই, ফার্মটা করলে কারেন্ট লাগবে হ্যাঁ, বিদ্যুতের সাথে যে একটু একটু দেখা যায় আমাদের গ্রাম আছে, গ্রামের এক সাইডে 5 বিঘে 7 বিঘে বই নিল, হ্যাঁ নিতে পারবো, কিছু বেশি লাগবো, মানে একজন জমি তো একসাথে নিতে গেলে আর যে হয়তো দেখতেছে বড় একটা ব্যবসা আসতেছে, হ্যাঁ দামও একটু বাইরে গেল।
অবশ্যই, বিদ্যুৎ আছে। নিতে পারবো? একসাথে নিতে গেলে তোর মানুষের দামও বাড়ায় দেয়,
ওই দেখা যাচ্ছে এক 5 বিঘা জমি এক জায়গাতে নিল, একটা মেল কারখানা করলো কিংবা একটা গরুর ফার্মই করলো, 2 বিঘা এই গরু ফার্ম করলে আগে ঘাস বুনতে হবে, ডেমা ঘাস, নেবি ঘাস এগুলো বুনলো।
আচ্ছা,
আর ওই
না আমি যত জানি না পিছনে অফুরন্ত জমি আছে, অনেক জমি পতিত থাকে সারা বছর, তাতে কি এই যে সাইরা দিয়া গরু সাইরা দিয়া ফ্রি জমিতে ফ্রি ঘাস কি খাওয়ানো সম্ভব?
পড়তে থাকে। এই এই যে হলো মূল্যবান কথা, এই যারা বড় ফার্ম করবে এদের জন্যে 3টে মাস থাকবে ফ্রি।
হ্যাঁ,
3 মাস কোনে এখন যে মাসটা আছে এই যে এখন তিল, হ্যাঁ এখনকার থেকে শুরু একবারে 3 মাস।
এখন তো শুরু।
এই দেখেন যে হাজার হাজার যে এই গরু ছাড়ি দিয়ে দিলাম, বাড়িতে ছাড়ি দিলাম, একাই খাওয়া দাওয়া বাড়ি আসবো, একাই চলে যাবে, একাই আসবে, একাই আসবে, হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে ছাড়ি দিচ্ছেন, মানে একাই চলে যাবে, একাই খাবে, একাই আসবে, কোনো রিস্ক নাই।
আর বড় যারা ফার্ম করবে তাদের গরু তো অত জায়গা জায়গা করবে না, বেশি গরু হয়তো 5টা রাখার লাগলো, দুইটা বাড়ি, হ্যাঁ হ্যাঁ দুইটা বাড়ির ফার্মে কাজ করলো আর 3টে গেল লিগে গরুর সাথে, যা গোসা মোসা নিয়ে চলে এলো।
হ্যাঁ, তা তো অবশ্যই এটা চেষ্টা করবোই। আচ্ছা,
তবে সমস্যা নাই, আমাদের এলাকায় যে কোনো
আমি খামার সম্বন্ধে কেন বললাম, এখানকার মানুষ কি সেই সাপোর্টটা কি দিবে?
দেবে।
হ্যাঁ, ভালো
আমাদের দেশের মানুষ ভালো ভালো, বর্তমান খুব ভালো, খুবই ভালো। সবাই পরিবেশ পরিবর্তন হয়ে গেছে, সবারই মনে করো আল্লাহকে যাই হোক 12 মাস ঘরে খাওয়ায়, অভাবে স্বভাব নষ্ট। আগে অভাব ছিল, হয়তো একটা আকাম টাকাম শহর অঞ্চলের মধ্যে শুনছেন, এগুলো আসছিল আগে, এখন নাই, এখন নাই, এখন নাই।
আগে ছিল, এখন নাই। আচ্ছা,
এখন এই দেশ ঘুরবেন কোথায়ও নাই। এখন দেশের ভিতরে প্রধানও আছে যারা, তারা খুব শাসন করে। যেমন এখানে আবদুল্লাহ মাস্টার আছে, কালাম মেম্বার আছে, এরা হলিকা এই দেশের এরা 14টা ভাই, এই পাগলা চরের কন্ট্রোল করে হলিকা এই বড় হেড মাতব্বর হলিকা আবদুল্লাহ মাস্টার, তার ছোট ভাই মেম্বার আছে, সে বয়স হয়ে গেছে, তার ছোট ভাই আরও তার আব্দুল কালাম,
ছোট ভাই মেম্বার নাম কি তার? আব্দুল কালাম। আচ্ছা,
আব্দুল রসন আছে, কালাম আছে, এরা মনে করো ভাই বেড়াদা যে কটা আছে
যাই হোক, নিয়ন্ত্রণের মধ্যে আছে আর কি।
আছে, হ্যাঁ এখন ময় মুরব্বী এলাকা।
এরাই ময় মুরব্বী এলাকার। কেউ কিছু যদি কিছু করতে চায় ময় মুরব্বীর সাথে আলোচনা করে।
যে কোনো জায়গা বিচার সালিশ এক খালি এই জায়গা না, আলোক দিয়া শিবালার এই কোনা থেকে শুরু করে এই সারা শহরের যত বিচার সালিশ এখানে আসবো, আইসে বলবো যে মাস্টার আমার এই কাজটা করে দেন, এই এই ব্যাপার হয়েছে, এই এই বৃত্তান্ত হয়েছে।
ওই আসি হাইরে তার কাছে বসবো, সে যেটা সমাধান, ওই আগে কেস কাবারি হয় না, মারামারি ধরা দিলেও আসলে যেখানে আসবো থানায়, মানে আদালত লিখে আমাদের চর, এই ঘরের টাকা আমরা পরে দিবে চাই না, থানা পুলিশের খাওয়া লাভ করবে চাই না।
পরে হ্যাঁ বুঝতে পারছি।
যে আপনার 20,000 টাকা খরচা গেছে, 10,000 টাকা খরচা গেছে, মামলা মোকদ্দমা করলে পারে যাইতেছে। আর এই 20,000 টাকা যদি জরিমানা করিয়া ওই 2,000 দেখলাম একজন দোষ হয়েছে, ওকে 10,000 টাকা জরিমানা ওই সান্ত্বনা দিল, কিংবা একটা মুখের কথাতে সান্ত্বনা দিল, তাতে খুশি হওয়া যেতেছে, কোলাকুলি করা যেতেছে, মিল মহব্বত হওয়া যেতেছে, কোনো হিংসা থাকতেছে না। চর বর্তমান খুব সুখী, খুব ভালো। এই গাঙ্গে আমাদের নদীর এলাকা, এই কুল ভাঙ্গে আর এক কুল ওঠে, আর এক চর ওঠে, আর এক চরে থেকে আর এক চরে যাই।
আচ্ছা, এই চর সম্বন্ধে কথা বললেন, আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি 2, 4, 20 বছর মধ্যে কখনো ভাঙছিল কিনা? এটা এই চরটা ছিল,
20 বছর আগেই ভাঙুনি আসছিল। 20 বছর আগে যেখানে দাঁড়া আছে এটা নদী ছিল, নদী ছিল।
নদী ছিল, কতদিন আগে করছে,
এই 17-18 বছর উঠছে না, তারপর আর ভাঙে নাই।
তারপরে ভাঙে নাই। এখন কি ভাঙার সম্ভাবনা দেখতেছেন কিনা?
ভাঙনের সম্ভাবনা আসছিল, এখন বর্তমান নাই। তবে এক চর বান্ধে দিছে, ওখান থেকে যদি বান্ধে আবার এই চরের কিনারে ধীরে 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 বান্ধে যায়, হ্যাঁ কিছু হয়েছে নাই।
তার মানে বেড়িবাঁধ কিছু হয়েছে, এই জন্যই রিস্কটা নাই। আচ্ছা,
এই চরটা যদি ভাঙে যায় তাহলে 200-400 বছর 100 বছর টিকে যাবো, আবার টিকে যাবো 100 বছর ভিতরে যদি বান্ধে দিতে পারে সরকার।
আবার আচ্ছা,
যদি কোনো সরকার আসে, যদি একটু দয়া করে যদি চরটা বান্ধে তাহলে মনে করেন আর চর মানুষ খুব সুখী হয়ে গেল।
আর অনেক উন্নয়ন হয়ে যাবো।
হ্যাঁ, গণবসতি হওয়া যাবে আস্তে আস্তে। এই তো,
যাই হোক, আপনার সাথে অনেক অনেক কথা বললাম, আপনি এই গুরুত্বপূর্ণ সময় নষ্ট করলাম, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। না না, নষ্ট না, কামের কথা ভালো কথা বলছেন, আলহামদুলিল্লাহ।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন।
এবং আপনার কাছে আমার সংক্ষেপে আর দু একটা কথা বলে শেষ করে দিই। এই চরে যদি কেউ দূর থেকে আসতে চায় এবং কি কোনো কিছু করতে চায়, আপনার সহযোগিতা পাবে কিনা?
জি জি জি, পাবে পাবে।
হ্যাঁ, চরে উন্নয়ন কেউ কিছু করলে অবশ্যই চরে উন্নয়ন, দূর থেকে যদি কেউ এসে কিছু করে,
দূরে থেকে যদি ভালো একটা লোক আসে ব্যবসা করতে চায়, তাহলে আমাদের অঞ্চলে থেকে যদি 10-20টা লোক কর্মচারী খাটান যায়, তাহলে আমাদের আরো 10টা লোক বাঁচে গেল।
হ্যাঁ অবশ্যই, তাহলে আপনার সহযোগিতা পাবে।
হ্যাঁ পাবে।
তাহলে তো অবশ্যই আপনার নাম্বারটা দরকার, বলেন।
ওঠেন 01722 49 22 92,
01 01733 49 22 92।
আরেকবার বলেন,
01722 49 22 92।
আচ্ছা, যদি দূরের মানুষ কেউ সহযোগিতা আপনার কাছে চায়, আপনি কি সহযোগিতা করবেন?
জি জি।
যদি বিরক্ত মনে করেন তার আগেই বলে দেন।
না না, বিরক্ত করবো কেন, সে তো মানুষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কি সময় ফ্রি থাকেন আপনি?
আমি সারাক্ষণই এখন ওই ছেলে, দুইটা ছেলে আছে, ওরা কাজ কাম করবে দে না, মসজিদ আর ঘোরাফেরা।
না, অনেক সময় দেখা যায় কাজে রয়েছেন, এর লেগে আমাদের অডিয়েন্স গুলো আপনার।
আর ওই যে দেখা যায় একজন ফোন করলো, তাকে বললাম ভাই আমার 5টা মিনিট কি 10টা মিনিট পরে ফোন করেন, সে করে।
যাই হোক, এটা সমস্যা নাই। এই হয়েছে,
আরেকটা জিনিস, এই চরে 3 মাস যে আপনি ফ্রি খাওয়ান যায় গরু ছাগল, কি কি মাস, এই 3টা মাসের
জি জি।
হ্যাঁ
নাম বলেন দেখি।
এটা লিখে কি মাস চলে?
জ্যৈষ্ঠী, আষাঢ়, শাওন, বাংলা বলি জ্যৈষ্ঠী, আষাঢ়,
শ্রাবণ, শ্রাবণ।
সামনে দিকে কাইটা
শাওন, মানে আমরা ফাল্গুন মাসে এবার পুড়ে গেছে তো ফাল্গুন মাসের থেকে খাওয়ান ধরছি, মানে মাস পাঁচেক হইল আর কি।
ঘাসের জন্য কেমন এই চরটা?
ঘাস খুব ভালো, অনেক ঘাস।
অনেক ঘাস।
এই ফার্মের গরুয়ালি তো একমাত্র করবো না,
10 মিনিট
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রচুর ঘাস।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আপনার ধন্যবাদ।
পর্যন্ত গরু সত্য না?
হ্যাঁ, এরকমই আছে।
হ্যাঁ, এরকমই গরু এই সরে, কারণ আপনি তো চিকিৎসা দেন।
আমি চিকিৎসা দিই,
আচ্ছা, আপনি চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে কোনো এক্সট্রা কোনো ভিজিট নেন
ভিজিট তো নিতেই হবো,
না? আপনি ওষুধের দামটা নেন না নিজে ভিজিটটাও নেন?
ভিজিটও নেই, ওষুধের দামও ওটার মধ্যেই পড়ে।
ও ওষুধ আমার বেডে চার্জ নেই।
ভিজিট নেন।
হুম।
আপনার বাসা কোথায়?
আমার বাসা বাগুটে, দৌলতপুর থানা, বাগুটে, মানিকগঞ্জ জেলা।
বাগুটিয়া, জেলা মানিকগঞ্জ। এখানে এই চরে কিভাবে আসেন?
এবার আসি শুকনার মৌসুমে এখানে ডাইরেক্ট হোন্ডা নিয়ে আসি। আবার এখন ওই যে ট্রলারে পার হয়ে আসি,
কোন গুজরাঘাটের নামছেন এসে?
ওই যমুনা বাজার, মানিকগঞ্জের ভিতরে ওটা।
যমুনা বাজার। ওখানে এসে এখানে আপনি কি এই চরের লোকজন ফোন দিছিল নাকি আপনারে?
ফোন দিছে,
মানে কি ফোন দেওয়ার কতক্ষণ পরে আসেন?
ওখানে যদি চিকিৎসা দেখা যাইতেছে এক আধটা চিকিৎসা থাকলে ওটা সাইডে আসি, আর এদিকে আগে অনেক সময় আগে আসি। ওটা বাধা ধরার কোনো নিয়ম নাই, এতটুকু টাইমের ভিতরে আসি যতটুকু।
আপনার নামটা কি?
আমার নাম আমির হামজা।
আর আপনার ফোন নাম্বারটা একটু দেওয়া যাবে?
হ্যাঁ,
কারণ চোরের বুকে দূর থেকে কেউ যদি এসে খামার বা গরুর খামার বা এই পশু পাখি পালন করে থাকে, যদি পালন করে দেখা গেলো যে আপনার নাম্বারটা প্রয়োজন, আমাদের এই ভিডিও দেখে নিতে পারবে। একটু বলুন তো দেখি।
01724510576 576।
01724510576। যদি দূর থেকে মানুষ খামার করে, আপনার কোনো পরামর্শ যদি চায় যে ভাই কিভাবে খামারটা করলে ভালো হবে, কারণ আপনি তো এই সম্বন্ধে অভিজ্ঞ, গরু বাছুর সম্বন্ধে, আপনি কোনো পরামর্শ দিতে পারবেন?
হ্যাঁ, পরামর্শ দিতে পারবো,
আচ্ছা, এইখানে নির্দিষ্ট পরিমাণ দেখালো যে 2-1 বিঘা জমি লিজ নিয়ে এই যে অফুরন্ত মানুষ, এখানকার মানুষ ছেড়ে দিয়ে গরু লালন পালন করে, অফুরন্ত জমি পড়ে রয়েছে, এইভাবে করতে পারবো তোরে মানুষ?
করতে পারবো, গরুর সাথে থাকতে হবো।
পারবো না? আচ্ছা, আপনি কত কিলোমিটার মধ্যে এরকম জার্নি করে চিকিৎসা দেন?
আমি আসছি আমার বাড়ি থেকে এখানে দূরত্ব হলে 7 কিলো।
7 কিলো না? তার মানে এই পাবনা চর পর্যন্ত আপনি সীমাবদ্ধ, ওই পাশে আরিচা পর্যন্ত।
চরে যতখানি চর আছে,
ও চরে বুকে সব জায়গায় আপনার যাতায়াত আছে, বুঝতে পারছি।
হ্যাঁ যাতায়াত
আমি হামজা ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু আপনার একটা জিনিস ভালো লাগলো, নিজে মোটরসাইকেল চালিয়ে নিজে ড্রাইভ করে নিজেই পরিশ্রম করে সকল বাড়িতে বাড়িতে চিকিৎসা দিয়ে থাকেন, কিন্তু আপনি নিজে কোনো এক্সট্রা ভিজিট নেন না, ওষুধের যে খরচটা সেই খরচটা নেন, সত্য কিনা?
জি। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, ওষুধের যে খরচটা সেই খরচটা নেন। তাহলে আপনি যে দূর থেকে যে আসেন, যা মোটরসাইকেল খরচ, এর কোনো এক্সট্রা খরচ লাগে না?
মোটর পারিশ্রমিক হিসেবে তো কিছু নেই।
না, অনেকে যদি খুশি হয়ে কিছু দেয় ওইটা নেন, তাছাড়া এমনি কিছু চাই নেন না।
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, যেটা সত্য ওইটা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।